এই হচ্ছে দীঘার অবস্থা। এটা নাকি অফ সিজন, ভাবা যায়? ভালোবেসে আমাদেরকে দুটো গোলা খাওয়াচ্ছে। আমরা পয়সা দিতে চাইলাম কিন্তু নিল না। পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি digha jagannath ধাম, এই তার মূল গেট।
দীঘা ভ্রমণ পিপাসু বাঙালির উইকেন্ড ডেস্টিনেশন। অফিস ছুটি হোক বা স্কুল ছুটি, বাঙালি ভ্রমণ ডায়েরিতে দীঘার নাম থাকবে সর্বপ্রথম। গত পর্বে আমরা দেখিয়েছি আমরা কিভাবে এসেছি, কোথায় থেকেছি। এ পর্বে আমরা এনজয় করব দীঘার অন্যতম আকর্ষণ দীঘার বোট রাইড এবং ঘুরে দেখব রাতের দীঘার নৈসর্গিক দৃশ্য। সাথে সি ফুড তো থাকছেই, এবং সামনে থেকে দেখব দীঘার নতুন রাইড জায়ান্ট সুইং। চলুন তাহলে শুরু করা যাক এবারের ভ্রমণ বৃত্ত।
ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে বারোটা। আমরা একটু আগেই হোটেলের মধ্যে ঢুকেছি। আসতে বেশ খানিকটা লেট হয়ে যায়, এই কারণের জন্য সমস্যা আরও তৈরি হয়েছে। যাই হোক, কোনো সমস্যা সমস্যা নয়, ঘুরতে এসেছি যখন সব কিছুই অ্যাডজাস্ট করতে হবে। হোটেলের রুমগুলো কীরকম সেটা আমি আগের পর্বে দেখিয়েছি। আমরা আজকে এসেছি এবং আজ রাতটা থাকবো, আগামীকাল আবার কলকাতা চলে যাব। তো এইটুকু সময় হাতের মধ্যে আমরা দীঘা ঘুরতে এসেছি। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাব বিচের দিকে। তা বিচে কীরকম কী সিনারিও হয় সেটা দেখার জন্য আমাদের ভিডিওর সাথে থাকুন এবং এই দীঘার ভ্লগটা আমাদের সাথে এনজয় করতে থাকুন। এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, আর এখান থেকে কিছুটা এগোলেই হচ্ছে আমাদের ওল্ড digha sea beach. আমরা এখন রয়েছি ওল্ড দীঘাতে। এই হচ্ছে ওল্ড digha sea beach. এখন যেহেতু অফ সিজন তাই সি বিচে খুব একটা ভিড় টিড় নেই, তাই এখন আমরা ওল্ড দীঘায় না থেকে একেবারে চলে যাব নিউ দীঘা সি বিচে। সেখানে অনেক লোকজন থাকবে, আমরা ওখানেই এনজয় করব। এই হচ্ছে দীঘার অবস্থা। এটা নাকি অফ সিজন, ভাবা যায়? কাতারে কাতারে মানুষের ভিড়, তাও এখন পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যেও এত ভিড়। Welcome back বন্ধুরা, স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি নিউ দীঘাতে। বেলা হয়ে গেছে এখন আড়াইটে। এখন thank you.
এখন আমরা হোটেল খুঁজছি, ভাতের হোটেল, সস্তায় কোথায় ভাত পাওয়া যাবে সেটা একটু দেখার চেষ্টা করছি। কেউ বলছে পঞ্চাশ, কেউ বলছে ষাট। এটা হচ্ছে এখানকার কমন রেট। ভাত, ডাল, সবজি, পাঁপড় এবং চাটনি, এই দিয়ে একটা কমন রেট করেছে। এটা কোনো জায়গায় পঞ্চাশ, কোনো জায়গায় ষাট। এর থেকেও কমে যদি কিছু পাওয়া যায় সেটা একটু খোঁজার চেষ্টা করছি, দেখা যাক পাই কি পাই না।
সরু চাল ভাত, সোনামুগ ডাল দিয়ে কাঁচা আমের চাটনি, মিলেতে চিংড়ি এঁচোড়, নবরত্ন পোস্ত, পেট ভরে খাবে, এসিতে বসে খাবে, এক্সট্রা কোনো টাকা লাগে না। আনলিমিটেড ভাত ডাল সবজি আমন্ত্রণে, এক টাইম খাওয়া দাওয়া করলে আসবে তারা আবার।
কত টাকা মিল?
মিল আছে নর্মাল থালি ষাট টাকা, স্পেশাল থালি সত্তর টাকা। ভাত ডাল সবজি আনলিমিটেড, এক্সট্রা কোনো টাকা লাগে না। পাঁচ রকম সবজি হয়, চিংড়ি এঁচোড়।
আর নিরামিষ? নিরামিষ
নিরামিষে ওই শুক্তো হবে, পোস্ত হবে, পেট ভরে খাবেন।
কত নিরামিষটা?
নর্মাল থালি ষাট টাকা, স্পেশাল থালি সত্তর টাকা। ভাত ডাল সবজি আনলিমিটেড, এক্সট্রা টাকা লাগে না।
বেশি বলছো সি বিচে, তার জন্য। ঠিক আছে, আর অমিতের ভিডিও দেখছো। আর এখন আমাদের জোর করছে একটু গোলা খাওয়ার জন্য, আর আমি এই গোলা, আর এখানে দাদার দোকানের এই যে গোলা আছে, যেটা ভালো হয় সেটাই তুমি দাও।
এই যে দেখো এখানে কোনটা খাবে তুমি পছন্দ করো, কোনটা মিক্স দিব না অন্য সিঙ্গেল দিব।
আর কোনটা নেবে
তোমার যেটা পছন্দ, তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটা দাও।
তুমি সেটাই দাও।
আপনি দেখুন কোনটা খাবেন।
এই দাদার সঙ্গে, বরুণের সঙ্গে মায়াপুরে দেখা হয়েছিল একবার। মায়াপুরে পরিচয়, মানুষের সঙ্গে পরিচয় যখন হয় একবার, যদি ভালো সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক কখনোই ভোলা যায় না।
একদম।
একবারে চিনে গেছে। আমরা ওখানে ভিডিও করছিলাম, বরুণকে এক একটা দাদাকে দিয়ে ডাকলো,
যাচ্ছিল আমি দেখেই চিনে নিয়েছি।
আমাকে পেছন থেকে ডাক দিয়েছে, আমি মনে করছি বোটিং করার জন্য, তার জন্য আমি ঘুরে তাকাইনি, কারণ প্রচন্ড এইখান থেকে যা বিরক্ত করা ধরেছে ভাত খাওয়ার জন্য, এ হাত ধরে টানছে।
একবারে ডেকে একবারে দেখি উনি চিনে নিয়েছে। যাই হোক, ভালোবেসে আমাদেরকে দুটো গোলা খাওয়াচ্ছে। আমরা পয়সা দিতে চাইলাম কিন্তু নিল না।
যে হোটেলে তোমার সে
আমাদের কাছে এগুলোই বড় প্রাপ্তি, যে মানুষের ভালোবাসা। এখানে এখানে দেখতে পাচ্ছি সব রিমোট কন্ট্রোলওয়ালা গাড়ি, বাচ্চাদের জন্য সি বিচে যেটা রাখা রয়েছে, এগুলো এখান থেকে মনে হয় বিচে নিয়ে যায়। বিচে নিয়ে গিয়ে ওখানে, হ্যাঁ টায়ারের মধ্যেও মাটি লেগে আছে, এ বালি লেগে আছে, আমার মনে হয় এখান থেকে বিচে নিয়ে যায়, বিচে নিয়ে গিয়ে ওখানে ঘোরায়, তারপরে আবার চড়া হয়ে গেলে তারপরে আবার বিচ থেকে এখানে নিয়ে আসে।
সমুদ্র তটে শিশুদের বিনোদনের জন্য এই সমস্ত রাইডগুলো বেশ জনপ্রিয়। চার চাকা গাড়ি তো রয়েইছে, আর তার সাথে রয়েছে সুসজ্জিত ঘোড়া, যার সাওয়ারি হয়ে আপনি ঘুরে নিতে পারেন পুরো সমুদ্র সৈকত। তবে আমাদের বিনোদন শুরু হয় বোট রাইড দিয়ে।
সমুদ্রের তো এটাই মজা, এই বোট, বোটে পাক খাবো। আমাদের বোটের মধ্যে উঠিয়ে দিয়েছে এক দাদার সঙ্গে, এখানে একটা সাবস্ক্রাইবার দাদার সঙ্গে পরিচয় হয়েছিল। দাদাটা জোর করে আমাদের বোটের মধ্যে তুলে দিয়েছে, বলে যাও ঘুরে এসো। আমরাও ঘুরতে চলে এসেছি এইখানে।
কত স্পিডে চলছে
যাই না কত স্পিডে চলছে ভাই, হেভি মজা, হেভি মজা। আমরা যখন পাড়ে দাঁড়িয়েছিলাম, বোটটাকে দূর থেকে দেখে বেশ ভয়ঙ্কর মনে হচ্ছিল, মানে এদিক এদিক ওদিক এদিক ওদিক এমন পাল্টি মারছে, দেখেই ওখানে ভয় পেয়ে গেছিলাম। প্রথমে ভেবেছিলাম আসবো না, কিন্তু তারপরে নিজেদের নিজেদের মধ্যে যে এই অ্যাডভেঞ্চারের যে একটা আলাদা ব্যাপার থাকে, সেই ব্যাপারটাকে আর নিজেদের মধ্যে চেপে রাখতে পারিনি, চলে এসেছি। কিন্তু আসার পর এতটা ভালো লাগছে, আর ওর পাড়ে যেতে ইচ্ছা করছে না। মানে চলছে ব্যানানা ড্রাইভিং, সবাই উল্টে পড়ে গেছে,
সত্যি কথা বলতে খুবই আনন্দ আর খুবই ভয়ঙ্কর দুটো মিক্স।
সব মিলিয়ে মিশিয়ে একাকার।
কেমন লাগছে?
দারুণ দারুণ, অসাধারণ। প্রথমে ভেবেছিলাম আসবো না, তারপরে ভাবলাম যে না চলে যাই। হ্যাঁ, অ্যাডভেঞ্চারের একটা ব্যাপার থাকে না, নিজেদের মধ্যে চেপে রাখতে পারি না, অ্যাডভেঞ্চার
এসব অ্যাডভেঞ্চার করবে, হেভি মজা।
তোমরা আসলে দাদারা একটু কম করে নেবে যারা আমাদের ভিডিও দেখে
দেখলেই ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে।
আসবে, ঠিক আছে, অবশ্যই আসবে
আসবে।
হুম হুম
তোমরা, এলে ডিসকাউন্ট বহুত করাবো।
হ্যাঁ,
আমাদের বন্ধু বান্ধব যদি থাকে আমরা বহুত ডিসকাউন্ট করতে পারি, আমরা ফ্রি বিলি করতে পারি।
যদি আমার ভিডিও দেখে কেউ আসে দুশো টাকা করে দিতে পারবে? তাহলে তাহলে ডান।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শুনে নিলে অফারটা, এর থেকে ভালো অফার কেউ দেবে না, ঠিক আছে?
আমাদের বন্ধু বান্ধব যদি আসে আমরা ডিসকাউন্ট দিতে পারি।
একদম যদি আসো এখন, মানে কত এক মাস ধরবো ডিসকাউন্টটা?
তো আজকে নিয়ে এসছে আমাদের বেশি ছেলে নিয়ে এসেছিলে অবশ্যই।
এক মাসে দুশো টাকা, একদম কথা।
তো এটাই চলবে আমাদের, আর এক মাসখানে এই বোটটা চলবে, তারপরে আমরা বন্ধ করে দেবো। কেন বড় বড় ঢেউ উঠবে, এইসব বোট চালানো যাবে না।
হ্যাঁ তাহলে
ওই আমাদের যেমনি বোট চলবে এবারই, আর ওয়াটার বাইক চলবে, যেটা বলে আমরা জেটস্কি, ওটা বলে আমি চালাই। তো এটা এখন বর্তমান এক মাস চলবে, তারপরে বন্ধ করে দিব, তারপরে জেটস্কি চালাবো আমি আবার।
মানে এক মাসে এখন দুশো টাকা এসে রাইড করতে পারবে যদি এসে আমার নাম বলে যে বরুণদার ভিডিও দেখে এসেছি।
পারবে অবশ্যই। বরুণদার ভিডিওতে আসো, আমরা ডিসকাউন্ট করে দিয়ে দুশো টাকা করে তুলবো আমরা।
একবার ট্রাই করতে পারবে।
আমাদের ভিডিও দেখে যদি এখানে কেউ আসে তাহলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। এক মাস এই ডিসকাউন্টটা এক মাসের জন্য প্রযোজ্য, এক মাস পরে কিন্তু এই রাইডগুলো টোটালটা বন্ধ হয়ে যাবে। তার কারণ এখানে যে পরিমাণ ঢেউ উঠবে কিছুদিন পরে বর্ষাকালে, তখন কিন্তু এই রাইডগুলো নিয়ন্ত্রণ করা যাবে না। তাই জন্য দাদারা এক মাসের জন্য এই ডিসকাউন্টটা দিয়েছে। তোমরা কিছু যদি চাও এখানে আসতে তাহলে ঝটপট এক মাসের মধ্যে চলে আসো, দেরি করো না।
জাস্ট ঢেউগুলো দেখো। বোট রাইড করার পর বাবাই দার আমি এখন চলে এসেছি সমুদ্রে, ঠিক আছে? চান ভাই করবো না, জলটা প্রচুর ঠান্ডা, কিন্তু একটুখানি উপভোগ করবো চারি সাইডটা, আর একটু হই হাল্লা করবো, ঠেলে ফেলে দেবো। সবাই ওই গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে এসে ঘুরে, আমি এখন বাবাইদাকে নিয়ে ঘুরছি এখানে। আর সেই চারিদিকে একদম সারি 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 ভালো ভালো মানুষ। ওই কিছু বলো, কালো আসছে,
ঘুরছি ফিরছি, এনজয় করছি, এনজয়।
এনজয় করছি, এনজয় লাইফে এইটুকখানি এনজয় কিন্তু খুব দরকার। চলো
সমুদ্রের মজা শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা এতক্ষণ ছিলাম নিউ দীঘাতে, আর আমরা হোটেল নিয়েছি হচ্ছে ওল্ড দীঘাতে। আমরা এখন ওল্ড দীঘার দিকেই হেঁটে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, সমুদ্রে সেভাবে ঢেউ নেই, আর ওই জন্য সেভাবে মজা লাগেনি। আমরা সমুদ্রে নেমেছিলাম কিন্তু সেভাবে মজা পাইনি। এই ওল্ড দীঘা থেকে আমাদের হোটেল এর দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। প্রথমে আমরা এই রাস্তাটা আমরা অটোতে এসেছিলাম, এখন আর অটোতে যাচ্ছি না, আমরা হেঁটেই যাচ্ছি। তবে এই যে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারটা কিন্তু খাসা ছিল।
এই যে আমরা দুজন মিলে এই যে বোট রাইডটা করলাম, আমার তো একদমই ইচ্ছে ছিল না। এই যে একটা দাদা ছিল, অনেকটা জোর করে আমাকে নিয়ে গেছে, দেখেছে বাবাইরা জ্যাকেট ফ্যাকেট জোর করে বলে বাচ্চা ছেলেরা পরে না। আমার একটা জিনিসই ভয়, বোট ফোট মাঝে সাঝে উল্টে যায় না। এই ফোনটাকে নিয়ে খুব ভালোবাসি আমি, যেই জিনিসকে ভালোবাসি খুব ভালোবাসি সত্যি কথা বলতে। এবার মেন পয়েন্ট আসছে, ওই জন্য আমি যেতে চাইনি। তারপর যাওয়ার পর সত্যি দুজনে মিলে খুব আনন্দ করেছি, উপভোগ করেছি। এখন আমরা রুমের দিকে যাচ্ছি। কিন্তু এই যে এত সুন্দরভাবে একটা ভিডিও বাবাইদা করছে আর এত কষ্ট করে, তার জন্য তোমাদের একটা কথাই বলবো যে সাবস্ক্রাইবটা করো। আর বাবাইদা তোমাকে বলছি, এই ভিডিওতে যদি দেড় হাজার ভিউজ হয় তাহলে কি এর পরে একটা ট্রিপ বৌদিকে নিয়ে হবে?
অবশ্যই হবে, কিন্তু দেড় হাজার ভিউজ আগে হোক। তো
তাহলে তোমাদের একটা কথাই বলবো, যদি একটা ঠিক আছে বৌদিকে নিয়ে ট্যুর চাও ছোটোখাটো, তাহলে দেড় হাজার মানে খুব অল্প বলেছি, শুধু দেড় হাজার ভিউজ, মানে তুমি যদি পাঁচ ছয়জন বন্ধুর কাছে শেয়ার করে দাও, তারা শেয়ার করে হয়ে যাবে। তাহলে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো, তাহলে অ্যাডভেঞ্চার আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর হবে পাহাড় পর্বতের দিকে।
মানে আমার আমার খুব ইচ্ছা অ্যাজ এ ট্রাভেল ব্লগার, এই প্রথমবার আমি কোনো ট্রাভেল ব্লগ বানালাম। ট্রাভেল ব্লগ মানে কি, কোথাও গিয়ে থাকলাম, কোথায় খেলাম, কোথায় শুলাম, সমস্ত ডিটেলস আমি দিচ্ছি। আমার ইচ্ছা প্রথম তো সমুদ্র দিয়ে শুরু করলাম, এরপরে পাহাড় আসবে। আমার পাহাড়ের ভিডিও এখনও পর্যন্ত আসেনি। আমার চ্যানেলের নাম পাহাড়ি পথিক, কিন্তু আমি পাহাড়ের ভিডিও এখনও পর্যন্ত দিতে পারিনি, সেটা আমার আক্ষেপ। সেই আক্ষেপ যাতে তাড়াতাড়ি ঘুচে যায় তার জন্য আমি সবার কাছে একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটাকে একটু ভালোবেসো, ভালোবেসে আমি যা ভিডিও দেবো একটু দেখো, ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুল হোক ঠিক হোক তোমাদের কমেন্ট চাই। বেলা তখন শেষের দিকে, বলতে গেলে পড়ন্ত বিকেল। দেদার সমুদ্রের মজা শেষ করে এবার আমরা এগিয়ে চললাম হোটেলের পথে। পেটে তখন সূচয় ডন দিচ্ছে, কখন যে ঘড়ির কাঁটা চারটের ঘর ছুঁয়ে ফেলেছে তা বোঝার উপায় ছিল না, কারণ আমাদের জীবনে এরকম একটা দিন তো কালে ভদ্রেই আসে। সি বিচে ঘুরতে ঘুরতে আমরা খাবারের সন্ধানে এসেছি, প্রচুর জোর খিদে পেয়েছে। এই সকালবেলা কিছু খাবার খেয়েছিলাম মুড়ি টুড়ি, তারপরে আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তো ঘুরতে ঘুরতে একটা জনপ্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা খাবারের দোকান পেয়েছি, যেখানে ও নিয়েছে একটা ভেজ থালি। ভেজ থালির রেট হচ্ছে ষাট টাকা, আর আমি নিচ্ছি একটা ডিম থালি, সেটার রেট নিচ্ছে হচ্ছে আশি টাকা। মোটামুটিভাবে সমস্ত জায়গায় একই ধরনের রেট, কিন্তু খাবারের কোয়ালিটি কেমন সেটা একটা খেয়ে তারপরে আমি বলছি। এই যে ভাত দিয়ে গেল, ডিম, রয়েছে ডাল, একটা সয়াবিনের তরকারি আর আলু মটরের তরকারি একটা, ব্যাস এই হচ্ছে
কোথায় সোয়াবিনের তরকারি দেখছো?
নুন আর লেবু।
এই হচ্ছে ডাল আর সবজি দিয়ে মেখেছি। খাবারটা কেমন একটু টেস্ট করে দেখি। ভালো খাবার, টেস্ট আছে ভালো। খাবার খুঁজতে খুঁজতে আমরা প্রায় একেবারে হন্যে হয়ে গেছিলাম। যেহেতু ও নিরামিষ খাবার খায়, সেহেতু নিরামিষ খাবার খুঁজতে খুঁজতে আমরা নিউ ওল্ড দীঘা পেট্রোল পাম্পে, সরি নিউ দীঘা বলে ফেললাম, ওল্ড দীঘা পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে একটা ভক্তিসাগর বলে একটা হোটেল ছিল, সেই হোটেলটাতে আমরা নিরামিষ খাবার দাবার খুঁজতে এসেছিলাম। কিন্তু সেখানে খাবার দাবার না পাওয়াতে জনপ্রিয় হোটেল এই হোটেলে আমরা এসে উঠি। এখানকার খাওয়া দাওয়া, আমরা একটা আমি একটা ডিম থালি নিয়েছিলাম, ও একটা ভেজ থালি নিয়েছিল। খাবার দাবারের মান যথেষ্ট ভালো। এই কম পয়সা কম বাজেটের মধ্যে এত সুন্দর খাওয়া দাওয়া মানে দীঘার মতো জায়গায় খুব কম পাওয়া যায়। যাই হোক, আমাদের খেয়ে ভালো লেগেছে। যদি আপনারা কেউ আসেন এই জনপ্রিয় হোটেল, ঠিক ওল্ড দীঘা পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে এই হোটেলটা, একবার ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলছি, খুব ভালো খাবার। ঘড়িতে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। খাওয়া দাওয়া করে জাস্ট রুমে গিয়ে কিছুটা রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। এবারে বিচের দিকে যাব না, এখন যাচ্ছি হলো গিয়ে সামনে দীঘায় যে জগন্নাথ মন্দির রয়েছে তার প্রস্তুতি কেমন হচ্ছে সেটা একটু দেখব। আদৌ ভেতরে ঢুকতে দেবে কি না জানি না, ভেতরে যদি ঢুকতে না দেয় তাহলে বাইরে থেকেই দেখব। তবুও দেখব যে পুরীর মন্দিরের আদলে তৈরি হচ্ছে এখানকার জগন্নাথ ধাম, কেমন তার প্রস্তুতি একটু নিজেরাও দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি digha jagannath ধাম। এই তার মূল গেট। এবার ভেতরের প্রস্তুতি যদি আমি বলি তাহলে প্রায় শেষ। ভেতরের কাজ বলতে সবটুকু হয়ে গেছে, শুধু স্ট্রাকচার কিছু লাগানো আছে মনে হয় সেগুলো রং করার জন্য, বাদবাকি সমস্ত কাজ রেডি হয়ে গেছে। তাই জনসাধারণের জন্য কিন্তু এই তালাটা বন্ধ করে দেওয়া আছে যাতে কেউ ভেতরে না ঢুকতে পারে। কিন্তু আগামী অক্ষয় তৃতীয়ার পরে, শুভ উদ্বোধনের পরে জনসাধারণের জন্য এই মন্দির কিন্তু খুলে দেওয়া হবে। দিনের বেলা দীঘার সমুদ্র তট যেমন বিনোদনময়, রাতের দীঘার সৌন্দর্য কোনো অংশে কম নয়। শিশু বিনোদন থেকে শুরু করে মেলা এবং লোকাল সি ফুডের বিপুল সম্ভার রাতের দীঘাকে করে তোলে আরও আকর্ষণীয়। এ তো গেল সি ফুড। এবার আপনাদেরকে দেখাতে চলেছি দীঘার অন্যতম আকর্ষণ, দীঘার জায়ান্ট সুইং, অর্থাৎ এই বড় আকারের দোলনা। সব মিলিয়ে এবারে দীঘা ভ্রমণ ছিল আমাদের জন্য just mind blowing. Good morning. সূর্যের প্রথম আলো সবেমাত্র পড়েছে দীঘার সমুদ্র সৈকতের বালুরাশির ওপরে। মাছভর্তি নৌকা নিয়ে জেলেরা সবে ফিরেছে চড়ায়। যত দিন বাড়ছে বাড়ছে মন খারাপ। তার কারণ ফিরতে তো হবে আজই, কারণ তো একটাই, ইউটিউব এখনও আমাদের পেশা হয়ে ওঠেনি, সময় লাগবে। তবে তোমাদের ভালোবাসা থাকলে একদিন হয়তো ঠিকই পেশা হয়ে উঠবে এই ইউটিউব। গুড মর্নিং। দীঘাতে আরও একটা নতুন সকালে তোমাদেরকে অনেক স্বাগত। কালকে এমনিতে তো বেলায় এসেছিলাম, তারপরে এদিক ওদিক ঘোরাফেরা আনন্দ ফুর্তি করতে গিয়ে শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছে, সন্ধ্যেবেলা একটু এদিক ওদিক ঘুরে ঘরে ঢুকে গেছিলাম, সেভাবে আর বেরোনো হয়নি। রাতের বেলা একটু খেতে বেরিয়েছিলাম, কিন্তু আর ভিডিওটা করিনি। সকালবেলা সানরাইজ দেখার জন্য বেরিয়েছি, কিন্তু আকাশটা যথেষ্ট মেঘলা ছিল সকালবেলা, তাই জন্য সানরাইজটা ঠিক মতো দেখা হয়নি। সূর্য এখন উঠেছে বটে, এই যে আমার পেছনের দিকে সূর্য, সূর্য উঠেছে বটে, কিন্তু আকাশ এখনও মেঘলা। যাই হোক, এখন আমরা হেঁটে যাচ্ছি নিউ দীঘা বিচের দিকে। বিচে ঘুরতে ঘুরতে প্রচুর খিদে পেয়ে গেছে, এখন একটু টিফিন করে নিতে হবে। চলো কোথাও টিফিন করা যাক।
নিউ দীঘা সমুদ্র পাড়ে ব্রেকফাস্ট করার জন্য অনেক দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন।
সকালবেলা বিচে ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো, আর থাকতে পারছিলাম না। তো বিচের সাইডেই একটা দোকান থেকে আমরা এখন ঢুকে পড়েছি কচুরি খেতে। সবার আগে জিজ্ঞাসা করে নিয়েছি যে কচুরি তরকারিটা যেটা থাকবে সেটা নিরামিষ কিনা। ওরা বললো যে হ্যাঁ নিরামিষ। এখন আমরা বসেছি। এক প্লেট কচুরির দাম হচ্ছে কুড়ি টাকা, চার পিস রয়েছে, একটু তরকারি রয়েছে আর একটা চাটনি রয়েছে। কুড়ি টাকা প্লেট নিচ্ছে, কিন্তু পেট চারটে লুচিতে পেট ভরবে না, আরও দুটো নিতে হবে বোধহয়। যাই হোক, খেয়ে নিই।
ক্যামেরা অন করে নি এতক্ষণ। এই তরকারি
হুম, লাগলে বলবো। তরকারি বেশ ভালো।
না সত্যি ভালো হয়েছে।
হুম, ভালো কচুরি, কচুরিও ভালো, তরকারিও ভালো। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আমাদের হোটেলের রুমে, তো রুমে এসে ঠিক করলাম যে আমরা ট্রেনে যাব না, আমাদের একটু এমার্জেন্সি আছে, তাড়া আছে, এই কারণের জন্য আমরা ট্রেনটাকে ক্যান্সেল করলাম, মানে ট্রেনের যাত্রাটাকে ক্যান্সেল করে আমরা ডিসাইড করেছি আমরা বাসে যাব। তো এখান থেকে বাসে যাওয়ার জন্য আমাদের হাফ কিলোমিটার এখান থেকে মেন রাস্তায় যেতে হবে, সেখান থেকে বাসের টিকিট বুকিং করব আমরা, তারপরে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, হোটেলের বিলও মেটানো হয়ে গেছে। তো আমরা এখন বাইরে যাব, এখন বাইরে গিয়ে সোজা চলে যাব বাসের টিকিট কাটতে। এখন আমরা চলে এসেছি আমাদের বাসের টিকিট কাটতে। এটা হচ্ছে সরকারি বাসের টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে সরাসরি চলে যাব কলকাতায়। আপনারা যারা যারা বাসে ট্রাভেল করতে চান দীঘা থেকে কলকাতা, তারা সরাসরি এখানে চলে আসবেন, এখান থেকে বাসের টিকিট কাটতে পারেন।
দীঘা থেকে সমস্ত রুটের বাস ছাড়ছে, ডানলপ, বারাসাত, হাবড়া, বনগাঁ, বালি, ডানলপ সব।
এই রুটে সব এই রুট থেকেই
আমাদের ভোর চারটা থেকে সাড়ে চারটা অবধি প্রতিদিন বাস যাচ্ছে আমাদের।
রাতেরবেলা লাস্ট বাস কটায় দীঘা থেকে?
গভর্নমেন্ট বাস বিকেল সাড়ে চারটায় লাস্ট আছে।
আচ্ছা, thank you. So বন্ধুরা, এই ছিল আমাদের এক রাত দুদিনের দীঘা ভ্রমণ। এই ছোট্ট ট্রিপে আমরা একটু এসেছিলাম একটু মাইন্ড ফ্রেশ করতে। আমাদের একঘেয়েমি জীবনে এটা কিন্তু দরকার আছে। যাই হোক, আমি মনোজিৎ, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল পাহাড়ি পথিক। আমি ঘুরে বেড়াচ্ছি বাংলার খ্যাত অখ্যাত বহু জায়গা এবং ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আপনাদের সামনে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যেতে পারে আপনার মোবাইলে।